সন্তানের মতো সন্তান লেখাপড়া করার জন্য মায়ের কাছে অনুমতির জন্য গেলেন। বললেন, আম্মা জান, আমার মনে চায় আরো বেশি বেশি লেখাপড়া। এখন তো বর্তমান বলি লেখাপড়ার দ্বারা হাসিও লেখাপড়া নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। সেই জন্য যারা লেখাপড়া ছাড়া বলি দাবি করবে, যাদের মধ্যে শরীয়তের জ্ঞান থাকবে না, তারা মুখ দিয়ে যা ইচ্ছা তা বলবে, তাদের কারণে সুন্নিয়ত বদনাম হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদিন বক্তা দিলাম যে নইবুল হক না কি মরণ হালে ডুলবাসি বাজে ইউগো গান গাই ইবে অনর ফরত দে হায়ে বলে হুটকি হায়ে হুটকি, এদিকে হনা হায় পর্যন্ত হনা আলে মনে বের গিয়ে না পারে, ইবে হদ দে হায়ে বলে হুটকি। তো লেখাপড়া নাই, ইবে অনর গান গাত দে মরণ হালে তোমারা ডুলবাসি বাজাইও। কত সুন্দর সিস্টেম শিখে দেন, মানে মরণ ফালে বলে ডুলবাসি বাজাই বেলাই। তার মানে অনর শরীয়তর জ্ঞান নতালি ইবে কি হরিবি নিজ নজানে, হদে ইবে নিজ গুমরইব পথভ্রষ্ট, যারা ইবের অনুসরণ করিব ইতরও গুমরইব। বড় করে হন নাউজুবিল্লাহ। আমার গৌস পাক যেই দিন রমজান মাসে তশরিফ এনেছেন, ওই দিনটা ছিল ইয়ম শক বলা হয়, উনত্রিশে শাবান মাস। ওই সময় এলাকার মানুষ আকাশের মধ্যে মেঘলা থাকার কারণে মানুষ সন্দেহের মধ্যে পড়ে গিয়েছে, আগামীকাল কি রমজান মাসের এক তারিখ হয়েছে নাকি এখন রমজান মাস আসে নাই। আকাশে মেঘ থাকার কারণে আপনার মানুষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে, রমজান শুরু হয়েছে কিনা। সর্বশেষ সকালবেলায় মানুষ সবাই আমার হুজুর গৌস পাকের আব্বা জান আবু সালেহ মুসা জঙ্গির কাছে গেলেন। উনি ছিলেন তৎকালীন শুধু আলেম নয়, মুফতি মুহাদ্দিস, একজন আল্লাহর ওলি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওনারা কাছে গেছেন ফতোয়ার জন্য, হুজুর যে সারা পৃথিবীর জমিনে আমরা কোন সংবাদ পেলাম না, আজকে কি রোজা শুরু হয়েছে নাকি, আপনি আমাদেরকে একটা পরামর্শ দেন। ওই সময় আবু সালেহ মুসা জঙ্গি বলেন, এই ব্যাপারে আমার কোনো আমার কোনো যে ফতোয়া নাই, তবে আমি একটা বিষয় লক্ষ্য করেছি, আমার ঘরের মধ্যে একটা শিশু সন্তান জন্মগ্রহণ করেছে। ওই সন্তানটা গতকাল সুবহে সাদিক থেকে এই পর্যন্ত এক ফোঁটা দুধ মুখের মধ্যে দেয় নাই, এখনো পর্যন্ত অনেক দুধ মুখের মধ্যে দেয় নাই। তার মানে আমার মনে হয় আজকে থেকে রমজানের এক তারিখ শুরু হয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার গৌস পাক হুজুর আবু সালেহ মুসা জঙ্গি বলেন, এইভাবে আমার বাচ্চা শিশু যেই দিন থেকে দুনিয়ায় আসছে, পহেলা রমজান, রমজানের এক তারিখ থেকে শুরু করে ত্রিশ তারিখ পর্যন্ত, রমজানের ত্রিশ দিন পর্যন্ত সুবহে সাদিকের সময় যখন মানুষ সেহরি খাওয়ার জন্য ওঠে, ওই সময় আমার সন্তান মায়ের স্তন থেকে দুধ পান করেন, দিনের বেলায় আর দুধ পান করে না। মাগরিবের সময় মানুষ যখন ইফতার করার জন্য প্রস্তুতি নেই, ওই সময় আমার সন্তান মানুষ ইফতার করার সময় আমার এই শিশু সন্তান প্রত্যেক দিন রমজান মাসে ওনার মায়ের থেকে স্তন পান করতেন ইফতারের সময়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে জগতের মানুষকে শিখিয়েছেন আপনি ইবাদত বন্দেগী ছাড়া, নামাজ রোজা হজ যাকাত, নামাজ ইবাদত ছাড়া ওলি হওয়া সম্ভব? যেই দিন থেকে দুনিয়ায় আসছে ওই দিন থেকে আমল রোজা শুরু, ওই দিন থেকে রোজা। এইভাবে আপনার কুলের শিশু নতুন নবজাতক শিশু দুনিয়ার জমিনে আসছে, যেই দিন থেকে আসছে এই দিন থেকে শুরু করে আপনার তিরিশ দিন পর্যন্ত আমার গাউছে পাক রোজা রেখেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সালাতুনিয়া মুস্তাফা নূরে জানাবে আমরে কোন আফতাবে বরজাইল মে মিল্লাদুন সালাতুনিয়া। আস্তে আস্তে বড় হতে লাগলেন, চার বছর বয়স। সর্বপ্রথম ফোরকানিয়া মাদ্রাসায় মক্তবের মধ্যে গেলেন। ওইখানে যাওয়ার সময় আপনার হঠাৎ করে গায়েব আওয়াজ থেকে গায়েব থেকে আওয়াজ আসলো ফোরকানিয়া মাদ্রাসার হুজুরের কাছে, এ মাদ্রাসার হুজুর, এ জগতের মানুষ শোনো, তোমার মক্তবের মধ্যে একজন আল্লাহর ওলি নয় আওলাদ রসুল তশরিফ এনেছেন, তোমরা ওই আল্লাহর ওলির জন্য মক্তবের মধ্যে জায়গা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসায় ঢুকলেন। সর্বপ্রথম একটা বাচ্চা যখন সর্বপ্রথম মাদ্রাসা বা স্কুলে দেয়, খাঁদা হাঁদির হন শেষ গুরু ফলতে মাদ্রাসা দে আর আত্মে শিশুর মধ্যে ফোয়াজুন আছে, মা আত্মে তিন মাস ওয়ান ফোয়ারটা হতে বইতন পরে ফোয়াই বেড়ে ফরাই বেলে মাও ফরে ফোয়া কি আর ফোয়ালা আছে তো হইতারি অনর ফইলে ফইলে যাতে ফোয়াই বেড়ে ভর্তি করা হয়, অনর ক্লাসই অনর কারবালার ময়দান বানাই ফেলাই হানতে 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 অনর বোধ ফোয়া অনর দেখা যায় দিয়ে এটা হানতে হানতে বিহস হয়ে গিয়ে ইয়েনর মহব্বতে বোধ ফোয়ারে মা বাবা আর মাদ্রাসা নদে অনর ফোয়া হাঁদের কষ্ট পাইব, ফোয়াল্লাই স্পেশাল উজুল্লাই কি অনর যারা বেশি মহব্বত দেখাইব ফোয়ান বুড়া হালে মা বাবার কষ্ট দেয়। বড় করে হন নাউজুবিল্লাহ। এতাল্লাই ফোয়ার সার প্রতি অনর সন্তানের প্রতি মা বাবার অবশ্য মহব্বত আছে।
পাক আব্দুল কাদের জিলানী ফুন্নাম মিদ্দি ফরকানিয়ত ফইলের দিন যায়রে সবক দিয়ে দুজুরে আউযুবিল্লাহ শুরু করছি, বিসমিল্লাহ শুরু করিয়ে রে অনর গৌস পাকে অনর স্টার্ট করে দি সূরা ফাতিহা তুন শুরু করি সূরা বাকারা আলিফ লাম মিম এইভাবে ফরতে ফরতে একটা নাম মধ্যে আঠারো পারা হবারা ফইলের দিন যায়রে উস্তাদের নয় হবারা আর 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 দাসের ফলে ফইলের দিন যায়রে ফইতুনো খাঁদা খাঁদি করে আয় যাবে এটা আবার সকলের জন পরে কথাবার্তা হয় বর্ষমা দেখা যাচ্ছে আর আর উজুরে হয় দেওয়া মাইফকল ম্যাম যারা আছে তারা হয় দে ফোয়া যদি বেশি হাঁদা দইবে খোলে ফেলেবে মারিবের কোনো সুযোগ। পনেরো দিন আগে ফোয়া গুড়া ক্লাস শুরু বাড়ে দি বাপের ছবি তুলে আর মোবাইলে দি আঙ্কেল অনা হাসান ঠিক না করেন বাড়ির মানুষ কি সদন আর ফোর মাঝুন তাহাদে অনর ফল না আল্লাহ দুশ্মনী আছে না নাই তো অনগুড়ি এক মাঝি গিললে বর্তমান অনর মাইল্লি অনর পুলিশ কোর্ট হাসারে আসারা নাই। এক সময় মধ্যে আসিল দি সান্দারায় আট দি মা বাপ হয় জোর আর ফোয়ারা শুধু শাসন করিবেন তো না, আর ফোয়াইবে মানুষের মতো মানুষ বানাবে লাই অনতে যত রইলে শাস্তি দেওয়ানোর দরকার আছে অনর শুধুমাত্র আর ফোয়া সম্মান দ্বারা আট দিয়ান লাইলি আই মা খুশি, তারপরও আর ফোয়ারে অনার সুশিক্ষা দিয়ন বড় করে হন সুবহানাল্লাহ। ফোন ফোন না হচ্ছে এখন বর্তমানে মা বাপ অনর আর ফোয়ারে খিল্লে মাইতো উজুরে মারি লাল করে ফেলি পুলিশ যার এখন অনর সরকারিভাবে অনর আইনেই দিয়ে অনর প্রতিষ্ঠানের মধ্যে বেদ ব্যবহার করার নাম জায়েজ নাই, বেদ ব্যবহার করার কি নাই জায়েজ নাই। ইল্লা মাশাআল্লাহ আর জামিয়া ছাড়া জামিয়ার মধ্যে আলাদা লেখাপড়ার উজুরা জামিয়ার ছাত্র অনর নইমিশা ওদের ক্লাসের মধ্যে হাতে পরে টুকু কিতাব ফল যাতে কিতাব লই নেওয়া যায় বেদনা টাইমত জুতা খুলি বিয়া কোন ক্লাস মারি মারি বের করে দিই এটা কোনো প্রতিবাদ নাই। এতাল্লাই অনর পৃথিবীর জমিনত চট্টগ্রামত বাংলাদেশের মধ্যে অনর জামিয়াতুন বড় বড় বিল্ডিং ওয়ালা মাদ্রাসা আছে না নাই? কিন্তু জামিয়া এত দামিকা, কারণ জামিয়া শুধু অনর কিতাবপত্র লাহা বাড়ানো, জামিয়া এন দিয়ে একখান আদবর কারখানা। বড় করে হন সুবহানাল্লাহ। যে জায়গার মধ্যে আদব আছে এন্ড এলমও কি এন এলম অনর কিতে বিয়াগুনি ফরের, কিন্তু আদব কায়দা অনরা জানন অনর উস্তাদে শেষ বয়সের মধ্যে ছাত্র হলে ছাত্র হলে উস্তাদের বেড়ি মারি বের করে দিই বড় করে হন নাউজুবিল্লাহ। সালাতুনিয়া প্রথম দিনে আঠারো পারা কোরআনে কারীম উস্তাদ জিজ্ঞাসা করলেন, এ বাচ্চা তুমি আজকে মাদ্রাসার মধ্যে প্রথম দিন, এত তুমি কোরআন শরীফ আঠারো পারা কিভাবে পড়লা, কোত্থেকে শিখলাম? ওই সময় আমার গৌসে পাক বলেন, হুজুর আমি আঠারো পারা কোরআন শরীফ দুনিয়ার কোন হুজুর থেকে আমি শিখি নাই। বলে কিভাবে শিখলা? যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম আমার মা জননী উম্মুল খায়ের ফাতেমা নেককার একজন আবেদা মহিলা ছিলেন। আমার মা কোরআনের মধ্যে আঠারো পারা কোরআন শরীফ মায়ের মুখস্থ ছিল।
ওই মা জননী প্রত্যেকদিন সকালবেলা, বিকেলবেলা, সন্ধ্যাবেলা যখন সময় পাই কোরআন শরীফ নিয়ে বসে যাই। আর ওই কোরআন শরীফ যখন আমার মা যখন মুখে মুখে পড়েন, আমি গৌস পাক, আমি আব্দুল কাদের মায়ের গর্ভের মধ্যে ওই সময় ছিলাম। মা জননী যখন কোরআন করিমের মধ্যে তেলাওয়াত করেন, মায়ের গর্ভের মধ্যে আমি কান পেতে শুনে শুনে মার গর্ভের মধ্যে আমি আঠারো পারা কোরআন শরীফ শিখেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মা যদি টেলিভিশন চাই, মা যদি মোবাইল নিয়ে বসে থাকে, সন্তান দুনিয়া আসার পরে কি দেখবে? টেলিভিশন দেখবে। কারণ সন্তান আপনার সন্তান, আপনি অনুকরণীয়, অনুসরণীয়, আদর্শনীয়। সন্তানকে আপনি সুশিক্ষা দেওয়ার জন্য আজকে সন্তান মুরব্বীর গার মধ্যে হাত তুলে এলাকার মধ্যে সন্তান বেয়াদব হিসেবে পরিচিত হয়ে যায়। ওই সন্তানটা আজকে পঁচিশ বছরের একজন যুবক, আজকে সন্তানটা বেয়াদব হওয়ার জন্য আমি বলবো উনি দায়ী নয়, এই সন্তানটা বেয়াদব হওয়ার জন্য আপনি মা, আপনি বাপ দায়ী। জোরে বলেন নাউজুবিল্লাহ। সন্তানের বয়স যখন তিন বছর বা চার বছর, সন্তান যাকে তাকে গার মধ্যে হাত তুলে, মা বাপ বলে আমার সন্তান বড় মেজাজি, ওনার সাথে কথা ফর ফকল হয়, সদার ফবে কেন গরম কে মাইলে টাইলে সদি বেলা গোসা নই তলিয়া মা ফয় বেড়ে অনর ফার্ম দিই না ন দে উর্মিকে তুলে দি ফর মেজাজ গরম অবুক ফয় বেড়ে ডাং নিদ্দু ফয় বে গরম মধ্যে আর তো আলাদা হই হতা হয়ে বেড়ে গে মানুষের গা তার তুলে। এখন ফয় বে অনর মা দরকার হাসিল দি যে ফোয়াজাতে আল্লাহর ছোট হালত শিখের ওই ফয় বেড়ে ছোট হালত তুলতিক অনর যদি কন্ট্রোল করতে দয়, শাসন করতে দয়, অনর ওই ফয় বে অনর পঁচিশ বছর বয়স তিরিশ বছর বয়স হলি সহজে এলাকার আরেকজন মানুষের গদ মধ্যে আত্মরি বেলা সাহসের না হয়তো। বড় করে হন সুবহানাল্লাহ। আজ আর সমাজের মধ্যে এগিয়ে নাই বিদায় ফোয়ারে ভালোবাসন ঠিক আছে, অনর ফোয়া মানুষ দুনিয়ার জমিনের মধ্যে অনর সবচেয়ে বড় সম্পদ দি মা বাবার লাই ফোয়াশা হয় না না? তবে ফোয়া সাহেব অনল্লা নিয়ামত বুদে যদি ফোয়াই বেলে অনার সুশিক্ষা দিতে পারন দয়। বড় করে হন সুবহানাল্লাহ। সালাতুনিয়া হুজুর গৌস পাক এইরকম মাদ্রাসায় পড়ে, এলাকার যত মাদ্রাসা আছে পনেরো বছর বা সতেরো বছর পর্যন্ত এলাকার অনেক স্থানীয় মাদ্রাসা লেখাপড়া সব বিষয় শেষ। এরপরে ওইখানে গ্রামের গিলান শহর থেকেই উনি মাদ্রাসায় আরো বেশি আপনার জ্ঞান অর্জনের জন্য মায়ের কাছে আসলেন, কোমর জড়িয়ে ধরলেন, আম্মা যান, আমার মনে চায় গিলান শহরে গিয়ে যে একটা মাদ্রাসা আছে পরিচিত মাদ্রাসা, যেই মাদ্রাসার নাম হচ্ছে নাজামিয়া মাদ্রাসা, আমার মনে চায় আরো বেশি জ্ঞান শিখার জন্য, আরো কোরআন হাদিসের জ্ঞান গভীরভাবে শিখার জন্য আমার মনে চায় ওই নাজামিয়া মাদ্রাসায় ভর্তি হওয়া। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সন্তানের মতো সন্তান লেখাপড়া করার জন্য মায়ের কাছে অনুমতির জন্য গেলেন। বললেন, আম্মা জান, আমার মনে চায় আরো বেশি বেশি লেখাপড়া। এখন তো বর্তমান বলি লেখাপড়ার দ্বারা হাসিও লেখাপড়া নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই। সেই জন্য যারা লেখাপড়া ছাড়া বলে দাবি করবে, যাদের মধ্যে শরীয়তের জ্ঞান থাকবে না, তারা মুখ দিয়ে যা ইচ্ছা তা বলবে, তাদের কারণে সুন্নিয়ত বদনাম হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এদিন বক্তা দিলাম দে নইবুল হক না কি মরণ হালে ডুলবাসি বাজে গান গাই ইবে অনর ফরত দে হায়ে বলে হুটকি, হায়ে হুটকি, এদিকে হনা হায় পর্যন্ত হনা আলে মনে বের গই না পারে। ইবে হদ দে হায়ে বলে হুটকি, তো লেখাপড়া নাই, ইবে অনর গান গাত দে মরণ হালে তোমারা ডুলবাসি বাজাইও। কত সুন্দর সিস্টেম শিখে দেন, মানে মরণ ফালে বলে ডুলবাসি বাজাই বেলাই। তার মানে অনর শরীয়তর জ্ঞান নতালি ইবে কি হরিবি নিজ নজানে, সদাই ইবে নিজ গুমরইব পথভ্রষ্ট, যারা ইবের অনুসরণ করিব ইতরও গুমরইব। বড় করে হন নাউজুবিল্লাহ। আর জিবে অনর বেলায়েতের সম্রাট হুজুর গৌস পাক, অনর জিবে অনর সাধারণ এলম ন, অনর মার গর্ভতুন জ্ঞান শিখে আইনের পাশাপাশি অনর মাদ্রাসা আরো বেশি জ্ঞান শিখি বেল্লায় অনর মাতুন অনুমতি তো আর বেশি করি বেল্লাই। অথচ ও জানা দে গরদ মৃত্যুর বাপ নাই, দুনিয়াত আইনের পরে বাপ মারা গিয়ে তেমন হন অতিরিক্ত ধন সম্পদ নাই, মারা অসুস্থ হলে সাহেবদের কে কে নাই, কিন্তু তারপরে হদ আম্মা জান আই যে আর মনে সাথ দে আরো বেশি বেশি শরীয়তের জ্ঞান শিখি বেল্লাই, জ্ঞান অর্জন করিয়ে রে দিন ধর্ম মাযহাব মিল্লাতর খেদমত করি বেল্লাই, আল্লাহর নবীর উম্মতরে সঠিক পথ শিক্ষা দিবে আল্লাহ, আর তারা উচ্চতর ডিগ্রি অর্জন গ্রহণ করিব, এতাল্লাহ আইন আজামিয়া মাদ্রাসা যাবে আল্লাহ সাহেব। বড় করে হন সুবহানাল্লাহ। ইয়া তো ফলে অনর মাদ্রাসা লেখাপড়া দূরের কথা, কলেজ যাদেন দিও অনর আতমেদি বিভিন্ন রকমের সামান, স্কুল লত ফজি মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে অনর ফয় আর স্টুডেন্ট নাই, এ থেবে অনর মোটামুটি এলাকা মধ্যে অনর প্রভাবশালী যেগুই ওর নিশাত আছে, এবার তোকে দল আছে, সংগঠন আছে, অনর ফয় বেল্লা খনেকে মাতিলি এনে কুড়ি পঁচিশ জন মোটরসাইকেল আয় রে জিবে হতা হইবে তুলে নেগুই। বড় করে হন নাউজুবিল্লাহ। মা বাপ মনে মনে হয় ডাঙর ফোয়া লেখাপড়া ঘরের কলেজত গিয়ে ব্যাগ ঠেকলে এখন লই রে, অথচ ফোয়া কলেজত নাও যায়, ফোয়া গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় অনর দল করি বেল্লাই, এলাকার অনর অন্য অন্য ফোয়ার মিলিয়ে রে গ্রুপ করি বেল্লাই, অনর সমাজের ফারান মিদ্দি অনর বহুত ইয়ং ফোয়ালা দেখা যাচ্ছে স্কুলের নাম দি কলেজের নাম দি মা বাপ তুন ঠিয়ালো অনর গাছতলার বউ বউ গাজাহার। বড় করে হন নাউজুবিল্লাহ। লাইট বেলারা চলাফেরা করে দিই বহুত ফরে কিছু গুত ফরে বাড়ির ফোয়া এলাকার ফোয়া ডেইলি সরে যায় গই, কিন্তু কিছু হইবের কিছু নাই। এখন অন হইলে হব তুই হন হয়নি আর ফোয়া তুই আনে গাজাহার তুই সাহায্য দেখো তোর খারাপ লাইলি তুই অন্য রাস্তা দিয়ে যাও গই। বড় করে হন নাউজুবিল্লাহ। সালাতুনিয়া হুজুর গাউস পাক মা বললেন, আব্বা জান, তুমি জানো তোমার অবর্তমানে আমার দেখাশোনা করার জন্য কেউ নাই, তারপরও তুমি আমার আদরের একমাত্র সন্তান, তুমি চলে যাওয়ার জন্য জ্ঞান শিখার জন্য অনুমতির জন্য এসেছ। এ আমার প্রাণের কলিজার টুকরা সন্তান, আমি মা তোমাকে অনুমতি দিলাম, যাও তুমি বিষয় অর্জন জ্ঞান অর্জন করার জন্য নেজামিয়া মাদ্রাসার মধ্যে চলে যাও। বাবারে, আমি মায়ের পক্ষ থেকে তোমার জন্য কোনো অভিযোগ নাই, তবে তুমি যে এখানে আজকে আমার থেকে বিদায় নিবা, হয়তো তুমি আর ওইখান থেকে এসে আমাকে আর পাবে না, হয়তো দুনিয়ার জমিনে আমার সাথে তোমার আর সাক্ষাৎ হবে না, হয়তো আমি দুনিয়ার থেকে চলে যাব। এই আমার আদরের সন্তান, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে কিয়ামতের ময়দানে। সেই জন্য আমি তুমি মাদ্রাসায় যাওয়ার আগে তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। বাবা, জীবনের মধ্যে হায়াত জিন্দেগি যতদিন হায়াত আছে বিভিন্ন মুসিবত তোমার মধ্যে আসতে পারে। ওই সময় আমি মায়ের পক্ষ থেকে তোমার কাছে একটা ওসিয়ত রাখি, যত বিপদ আপদে মুসিবতে পড়ো না কেন কখনো কোনো সময় মিথ্যা বলা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মিথ্যা বলা যাবে না। সন্তানকে সুন্দর করে সুন্দর ভাষায় বলে দিলেন, যত মুসিবত বিপদ আসুক না কেন কখনো মিথ্যা বলা। আর বর্তমান যিনি বেশি মিথ্যা বলতে পারে এবে বহুত বড় খাবের, ঠিক কিনা? জিবে বানায় টানায় মিশা হতে হয়, সদি বহুত কিছু জানে। আফাতার যে সদর বদর হতা অনর জিয়েন অনে আয় যদি আর বাড়িতে যদি একখান হতা হইতেন যাইতে হয়, আজ দুনিয়াত আইনের ফরতি আয় যদি আর যদি একখান হতা হই যে আয় সুডা হালে এডিকে আসিলাম, অনর লেখাপড়াত এমুক আসিলাম, আয় পাঁচ ওয়াক্ত নামাজ সাত বছর তুন ফরির, এখন আর সমবয়সী কিছু মানুষ আছে না নাই? ইতারা হৌদিন তাজা তাজা মিশাতে হতে সাত বছর বয়স, আট বছর বয়স, ও কোরআন শরীফ পড়ে ফেলি, নামাজ পড়ছি, এন গজ্জি, তাহাজ্জুদ পড়ছি, বারেন মধ্যে এন গজ্জি, ইন বিয়াকিন কি? কারণ আর সমবয়সী মানুষ এতাল্লাই মিথ্যা হতা হওয়ার একখান কি আছে নিয়ম। মিথ্যা হতা তো এনে হারাম, ইয়া ফাতার যে হতা এন গজ্জি অন গজ্জি অমুক গজ্জি সমুক গজ্জি হদে যারা অনর সমবয়সী অনে এড়ে কি জুন অন যদি অনর ফারান মিদি গম মারন দয় তাহলে মূলত অনতুন বিয়াকল অনতুন বেকুফ আর কি। ইতারা হদ্দে কি রেবিন হতে গজ্জি এবার তারা দেখি দেরি কি মিদ্দি এই বেইন হয় হতুন। তার মানে হনের মাধ্যমে সমাজ মধ্যে অনে হালকা হইবেন না ভারী হইবেন, মানুষ অনরে হবলতে ফল গিয়ে গই, কারণ ওর হতার হন আগামাতা নাই। ও বলে এটি কি জেন যেহেতু তারা সমবয়সী মানুষ বেয়াগিন দেখি কি যোজনা করে এতাল্লাই অনর বর্তমানে অনর বিভিন্ন জায়গায় জায়গায় জিবে বানায় টানায় মিথ্যা হতা হয়, অনর ওয়াজ দই বেড়ে বড় করে হন নাউজুবিল্লাহ।
ইবে আফাতাজ্য হতা হো মানুষ আসার অনর বিভিন্ন রকমের বানোয়াটি হতাবার্তা হর ইন গম লাগের ইবের দর দের দর দিয়ে রে লাস্ট পর্যায়ে দেখা যাচ্ছে ইবে অনর আইনের সাথে সাথে চল্লিশ মিনিট গড়িয়ে দৌড়ে গিয়ে গই বড় করে হন নাওয়াজবিল্লাহ। কয়েক বছর আগে আয় অ্যাক্সিডেন্টে হনু গুজরে আসছি আর ভাই হলে যারা যারা আসিল ব্যাগ কোন মোটরসাইকেল লেগে গেছে স্টোরের মধ্যে আহিল লাগায় কয়েকজন মুরব্বী আসিল আ হয়তো হনিতরা যাবে গুনি। সর্বশেষ আর মনমিতি বর্ষা আসিল দি ব্যাগুন যাইলে গো মেঘলা কি পে যাইতে তো কারণ ও যাইলে গো মেঘলা টেনশন থাকবে। এখন উজুরা ঈদে অনর উজুরি বানি বেলা আগতুন হয়ে দি যার আইনতে জন করিব পঞ্চাশ কান মোটরসাইকেল লয় বিশ কান মোটরসাইকেল লয় রে বাইল বিয়াং গিয়ে মোটরসাইকেল আনি বেলাই এটা জুনে এসি উন উড়িয়ে গিয়ে গই উজুরি বানি বেলাই এখন আর বয়া করে যে খাইল লাগায় আয় টেনশনত পড়ে গিয়ে এখন আয় যাইলে তো শেষ। এটি কেন অনর এতাল্লাই মানুষজন দর দিবেন দে গিয়া দে অনর বিয়াগিন কি আলগরণ করিব অনর হতার মাধ্যমে মানুষ হেদায়তন করিব, সমাজ পরিবর্তন করিব। মাহফিলে না যে পঁচিশ বছর ওনারা আজ রাতে যুবক ভাই অল চিন্তা করিবেন দে এই পঁচিশ বছর মাহফিল করিয়ে রে আর আর সমাজের মধ্যে আরা কি পরিবর্তন করছি এবং আরা কি পরিবর্তন হয় ইয়েন যদি অনবিবেক দিয়ে চিন্তা করেন দয় আগামী বছর আস্তে আস্তে এলাকায় ইয়েন আরো পরিবর্তন হইব। বড় করে হন সুবহানাল্লাহ। এদুন টিয়া খরচ করি ওনারা মাহফিল গুজুন ঠিক আছে বালা হাস, তবে মাহফিল দ্বারাই আর আত্মে উপহরণ করিব লাভন করিব ওই না ন তো লাম্মানি আর এলাকা আর আর ফারাইন পরিবর্তন করিব। যদি আর লাইটবার মাহফিল করি উজুরা হলে বেয়াগুনি হই দে হতা একখান অনর ঘুরে গেলাই এক একজন এক এক ভাষা হই রাতবার মাহফিল পরে ফজর মধ্যে আর রাশেদে প্রত্যেক দিন চার পাঁচ জলে নামাজ পড়ে, যেই দিনে মাহফিল এই দিন রাশেদের আব্দুল সালাম তো আর কে নেই। এটিকে বস মতন ননর মানে মাহফিলে এন হেদায়েত গিয়ে গই বহুত মসজিদের মধ্যে ইমাম সাহেব হলে মাহফিল হয়ে বেলা খুশি হদে মাহফিল হলে আল্লাহ রাব্বি খোয়াশ দুই একজন মুসল্লি ভাই আজ এই মাহফিলে হারানো নাইতো না তাহলে মাহফিল বালা যদি না খারাপ হয়ে দেয় এতাল্লাই মাহফিল গ্রহণ ঠিক আছে, মাহফিলের মাধ্যমে আর আত্মা কি অন পরিবর্তন অন করিব। আল্লাহ কবুল করুক, বড় করে হনা আমিন। সালাতুনিয়া হুজুর গৌস পাক যাওয়ার জন্য রওনা হলেন। মা জননী উম্মুল খায়ের ফাতেমা ওনাকে ওসিয়ত করলেন কখনো মিথ্যা বলা যাবে না, ঘর থেকে বের হবেন। ওই সময় আমার গৌস পাকের মা ওনাকে ইঙ্গিত করে হাত বলে বলেন ফি আমানিল্লাহ লিওয়াজিহিল্লাহ, বাবারে তুমি যে জায়গার মধ্যে যাচ্ছ আমি মা তোমার উপর সন্তুষ্ট, সেই জন্য তোমাকে আমি আল্লাহর আমানতে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা বিদায় দেওয়ার সময় বিভিন্ন কাজকর্ম করি। সন্তান আগামীকাল সকালবেলায় বিদেশ যাবে, বিভিন্ন কাজের মধ্যে যাবে, আমরা এরকম কোনো কথাবার্তা না বলে ঘরের দরজার সামনে একটা কলসি ভরে ফানে দিয়ে একটা আমের গাছ দিই। শুধু তা নয়, অনেক সময় দেখা যায় ওনাকে সোনার উপর ফানে দিয়ে দুই ঠিক কিনা, স্বর্ণের উপর ফানি দিয়ে রে গরম মধ্যে পরিষ্কার করে, এই অনর স্বর্ণের উপর ঠ্যাং করে অনর আলমারি তুন নতুন স্বর্ণ বা এন্ন করে নাকর নাক ফুলবে স্বর্ণ লইলি, খানার দূর স্বর্ণ লইলি, অনর ফানি লিয়ারে মারে হয় না ন, স্বর্ণর ফানি ছিড়ি দেয়। অনর যাত্রা শুভ বেল্লাই, অনর যাতায়াত সুন্দর বেল্লাই স্বর্ণর উপর ফানি দে দে অনর নাহর ডুবে দিয়ে খানার ডুবে দিয়ে রে। আচ্ছা নাহর মধ্যে নাক ফুল দুই বেল্লাই স্বর্ণর ফানি বাজে বেল্লাই অনর নাকর যেতে ফানি দিউন এতুন মাইলো আর লাগিয়ে না লাগে। এখন ফানি কি স্বর্ণবর ফানি দিয়ে পবিত্রই না পবিত্রই? তো অনপবিত্র ফানি দিয়ে মানুষের পবিত্র করতে চাইলি অনর পবিত্র হইব না। এই সমস্ত ইন আর আর সমাজতুন আনর দুর্বৃত্তকরণ করিব। সমাজতুন আরাতে অনেক কুসংস্কারমূলক কার্যকলাপ আর আর ভিতরে মুসলমানের ভিতরে এখনো পর্যন্ত আছে। অনর মুরব্বীর রসম হয়ে রে, রসম বলতে হন হতা না, যে হাসান কোরআন হাদিস সম্মত, যে হাজর মাধ্যমে সওয়াব হইব, যে হাজর মাধ্যমে ফায়দা হইব, যে হাজর মাধ্যমে বরকত পাইম। আর আতে এখনো তুলনাতিক মুরব্বীর হাজ গুজি ঠিক আছে তারা না জানিয়ে রে, আর ইয়েন বাদ দিয়ে রে যে হাসানের মাধ্যমে উপকার হইব আর আতে ওই হাসিয়ান গ্রহণ করুন করিব। বড় করে হন সুবহানাল্লাহ। আপনার সন্তান বিদেশ যাবে, সন্তান চাকরির মধ্যে যাবে, আপনি মা আপনি বাবা দরজার সামনে দাঁড়িয়ে ফিয়া আমানিল্লাহ বলেন। এরপরে যদি আপনার স্বর্ণের উপর পানি ছিটকানোর জন্য যদি আসা হয়, ওই সময় এলাকার মধ্যে থেকে দুই চার পাঁচজন দশজন আলেম ওলামা মানে আল্লাহর ত্রিশ পারা কোরআনে কারীমের তেলাওয়াত করান। কোরআনে কারীম তেলাওয়াত করে যখন গ্লাসের মধ্যে বা জগের মধ্যে সবাই যখন ফু দিবে, ওই পানিটা তখন আর সাধারণ পানি নয়। কোরআনে কারীমের পানি যখন আপনার ফুর পানি যখন ওই কলসি আপনার জগের মধ্যে নিবে, আপনার সন্তানকে কোরআনের পানি দিয়ে আপনি যখন আপনি পরিষ্কার করবেন, ওই সময় ওই সন্তানটা কোরআনের পানির বরকতে আপনার সন্তানের যাত্রা নিরাপদ হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এইরকম কাজ করেন, কারণ কোরআনে কারীমের আয়াত এক একটা আমাদের জন্য ওয়ানাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা। আল্লাহ বলে, বান্দারে, পৃথিবীর জমিনে ডাক্তারমুখী হয়ে গিয়েছ, ডাক্তারের কাছে গিয়ে হাজার হাজার টাকা ভিজিট দাও, হাজার হাজার টাকার পরীক্ষা নিরীক্ষা করো, ওই ডাক্তারের চিকিৎসার পাশাপাশি তোমরা যদি আমার কোরআনের আশ্রয় নাও, আমি আল্লাহ এই ত্রিশ পারা কোরআন তোমাদের জন্য নাজিল করেছি। মূলত এই পুরা কোরআন শরীফটা তোমাদের রোগের জন্য শেফা। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা সাহাবায়ে কেরাম নবী সহ আমরা এক জায়গার মধ্যে সফরে গেলাম। ওই জায়গার একটা কাফেলা, একটা দল ইহুদিদের মধ্যে ওদের সর্দারকে সাপে কামড়েছে, দংশন করেছে। তারা তাদের যত রকমের চিকিৎসা আছে সব চিকিৎসা নিরীক্ষা করেছে। আমরা যখন ওই জায়গায় গিয়েছি তারা আমাদের কোনো আতিথেয়তা আর যে আমাদের কোনো মেহমানদারি করে নাই, আমরা মনে কষ্ট পেয়েছি। ওই গোত্রের সর্দারকে যখন সাপে যখন কেটেছে, তারা তাদের যত চিকিৎসা আছে সব চিকিৎসা করেছে, কিন্তু কোনো কাজ হয় নাই। সর্বশেষ তাদের মধ্যে থেকে একজন আমাদের কাছে এসেছে, বলতেছে আমাদের সর্দারকে সাপে দংশন করেছে, আমাদের যত তদবির চিকিৎসা আছে সব কিছু করেছে, কিন্তু সর্দার এখনো সুস্থ নয়। তোমাদের কাছে কোনো জারফুক তাবিজ দোয়া কোনো কিছু থাকলে করতে পারো। যে ব্যক্তি কাজটা করবে, আমাদের সর্দার যদি ভালো হয়, তোমরা যা চাইবে আমরা হাদিয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ডাক্তারের চিকিৎসা শেষ, এই আল্লাহর কুদরতি চিকিৎসা শুরু। অনর শরফুদ্দিন বসুরি জিবেরে অনর প্যারালাইজ অর্ধাঙ্গ বিছানা উড়িন্ন পারের ডাক্তার পৃথিবীর সব ডাক্তার অন জবাব দিবার ব্যস্ত এবার এবার হায়াত শেষ, অনর ডাক্তার চিকিৎসা শেষ। শরফুদ্দিন বসুরি শরফুদ্দিন বসুরি রাত্রিবেলায় আন নবীর অনর শানত কসিদারে কি অনর সকালবেলা দেখা দেবে সুস্থ হয়ে গিয়ে রাতে নবী আয়রে গান মধ্যে কেন সাদর দি এবং নবী গাত হাত বুলে দি শরফুদ্দিন বসুরি অনর সকালবেলায় অনর পরিপূর্ণ সুস্থ এবং নবী সাদরি তখনও গাত আছে। বড় করে হন সুবহান। এতাল্লাই ডাক্তার চিকিৎসা ওই অসুখ ঠিক আছে, ডাক্তারে করিবেন, পাশাপাশি আল্লাহর আশ্রয়ও নিবেন, কোরআন তেলাওয়াত করাবেন, অনর আলেম ওলামা ডাকে আনিয়ে রে কোরআন শরীফ পড়াবেন, গরম মধ্যে বালা হাজ করাবেন। ইনা গত শুক্রবার হই অনর বাপ গিয়ে গই মা গিয়ে গই বাসে তাইলে মাসে সম্পর্কে এক হাজার টাকা হইলে তারা ভিজিতে খরচ করন ফৈতু ডাক্তার আছে, ইতারা খরচ আছে। অনর বোন মা বাপ তো আর সময় দেখা যেত দে অনর মাসে হয় এক হাজার টাকার ফাংশন করিয়ে খাই অন্য না বাজারে যাবে সমৃদ্ধি আর তো আছে। অনর দুনিয়ার বড় নিয়ামত দিয়ে ফাংশন করি তার আল্লাহ অনর মনত করে হয় আল্লাহ ফান লই আইস শুয়ারি লই আইস তইলে মা বাপ থাইলি অনর প্রতি মাস সমৃদ্ধি ইন দিগ্য খরচ আছে না নাই? তইলে মা বাপ আজ গিয়ে গিয়ে খবরের মধ্যে ইতারা খবর শান্তি থাই বেল্লাই আরামত থাই বেল্লাই অনে ফয়রে ইতার আল্লাহ দোয়া করন, জিয়ারত করন, আলেম ওলামা ডাকে আনিয়ে রে অনর মাসে একবার খতমে কোরআন পড়ন, অনর মা বাপ আল্লাহ দোয়া করন, তলি দ্বারাই অনর মা বাপের কবর যাইল অনল্লাহ দোয়া করিব। বড় করে হন সুবহান।
এই সমস্ত বালা হাসিন গরজ চালু রাখন। এই যে মাহফিল যুবক ভাই এলে গজ্জি অনারা ইয়েন সহযোগিতার জন্য ইয়েন যত ইন আইবু অনার এলাকার রহমত অনারা জনের পরে এই মাহফিল ইয়ান অনার আল্লাহ আল্লাহ নাজাতের ওসিলা বানাইবো। বড় করে হন সুবহানাল্লাহ।